NEWS NIRVIK এবং Jakir Hossain Saikh অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতিবেদন। যদি প্রয়োজনে পাশে না পাওয়া যায় তাহলে কিসের বন্ধু রাষ্ট্র? এই প্রশ্ন দিয়েই আজকে শুরু করছি আমাদের বিশেষ প্রতিবেদন। ফ্রান্সের সাথে ভারতের প্রথম দফার যে চুক্তি হয়েছিল সেখানে ছত্রিশটা রাফাল ফাইটার জেট ক্রয়ের ডিল হয়েছিল। সেটা ছিল প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের ইউপিএ সরকারের আমলে। সেই ডিল ছিল আটান্ন হাজার কোটি টাকার। ফ্রান্স থেকে ভারত রাফাল যুদ্ধ বিমান কিনবে সেটা অনেক আগেই স্থির হয়ে যায়। এরপর আবার নতুন চুক্তি, এই সবেমাত্র ক সপ্তাহ আগে ছাব্বিশটা রাফাল কেনার জন্য ভারত এবং ফ্রান্স চুক্তিবদ্ধ হলো নরেন্দ্র মোদীর আমলে। এবার ছাব্বিশটা রাফাল যুদ্ধ বিমান ফ্রান্স বিক্রি করবে ভারতকে। দাম কত? না তেষট্টি হাজার কোটি টাকা। ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে বুধবার সেই ফ্রান্সই ভারত এবং পাকিস্তান দুটো দেশকেই শান্তির বাণী দিয়েছে। ফ্রান্সের বিদেশমন্ত্রী জন নোয়েল ব্যারো পাকিস্তানে ভারতের অপারেশন সিন্দুরের পর বলেছেন, ভারত এবং পাকিস্তানের উচিত নিজেদের সংযত করা। আমরা জানি যে ভারতের আত্মরক্ষায় প্রত্যাঘাতের ইচ্ছার কথা, কিন্তু তা সত্ত্বেও দুই দেশের উচিত শান্তি বজায় রাখতে সংঘাতের পথে না যাওয়া, অযথা যেন সাধারণ নাগরিকের মৃত্যু না হয় কোনো দেশে। কি বুঝলেন? প্রথমে আটান্ন হাজার কোটি টাকার ডিল, তারপর তেষট্টি হাজার কোটি টাকার ডিল। এটা শুধু রাফালের হিসাব। সেটা ছাড়া ফ্রান্স গোটা দুনিয়ায় মোট যত অস্ত্র বিক্রি করে তার মধ্যে সবথেকে বেশি কেনে আমাদের দেশ ভারত। অর্থাৎ ফ্রান্সের বৃহত্তম অস্ত্র ক্রেতার নাম হচ্ছে ভারত। ভারত ফ্রান্স থেকে এই লক্ষ কোটি টাকা দিয়ে অসংখ্য যুদ্ধ সরঞ্জাম কেন কিনছে? যখন এগুলোর প্রয়োজন সব থেকে বেশি হবে তখন সেগুলো ব্যবহার না করে তখন ফ্রান্সের থেকে এই রকম শান্তি বাণী শোনার জন্য, শান্তির বাণী শোনার জন্য ফ্রান্স ভারতকে এই যে রাফাল, ড্রোন, মিসাইল ইত্যাদি বিক্রি করছে এবং নিজের রাজকোষ ভরিয়ে তুলছে ভারতের করদাতাদের টাকায়, সেটা কি এই ভারতের শত্রু এবং ভারতকে একই চোখে দেখার জন্য? পাকিস্তানের মদতে জঙ্গিরা ভারতে ঢুকে নিরীহ ছাব্বিশ জন পর্যটককে নৃশংসভাবে হত্যা করেছে। ভারত তার পাল্টা জবাব দিতে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে হানা দিয়েছে। এর মধ্যে কোনো রকেট সায়েন্স তো নেই, সহজ সরল হিসাব। এই রকম সময়ে ফ্রান্সের কি করা উচিত ছিল? ভারতকে শর্তহীনভাবে সমর্থন করা উচিত ছিল না?
সেটা না করে ফ্রান্স করলো কি না, ভারত এবং পাকিস্তান উভয় দেশকে এক পংক্তিতে রেখে এই দুই দেশের অভিভাবক হওয়ার চেষ্টা করলো। কেন? ভারতের একজন করদাতা হিসাবে আমাদের দাবি হলো ভারত সরকার এরপর যেন ফ্রান্সকে স্পষ্টভাবে প্রশ্ন করে যে আপনাদের থেকে এই যে রাফাল এবং আরও হাজারো অস্ত্র সরঞ্জাম আমরা কিনছি, তো সেগুলো কিনে আমরা তাহলে কি করব? প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি দিল্লির প্যারেডে শুধু কি ঝুলন হিসাবে সাজাবো, ঝুলন সাজাবো? পাকিস্তান যথেচ্ছাচার করলেও আপনাদের থেকে কেনা অস্ত্রশস্ত্র, যুদ্ধ বিমান, মিসাইল এইসব কি মিউজিয়ামে সাজিয়ে রাখবো? আর আপনারা কখনো ষাট হাজার কোটি টাকা, কখনো চুয়াল্লিশ হাজার কোটি টাকার ডিল পকেটে পুরে তারপর আমাদের সংযত হওয়ার জ্ঞান দেবেন, এটাই কি করবেন? এই কথাগুলো কিন্তু স্পষ্টভাবে ফ্রান্সকে জানিয়ে দেওয়ার কথা, জানিয়ে দেওয়া উচিত ভারতের। আপনাদের তো মনে আছে যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের অপারেশন সিন্দুর হওয়ার কথা শোনার পর প্রথম যে কথাটা বলেছিলেন সেটা হলো it's a same, অর্থাৎ এই ঘটনা তার কাছে লজ্জাজনক, যত দ্রুত মিটমাট হবে ততই ভালো। ডোনাল্ড ট্রাম্পের ইতিহাস জ্ঞান দুনিয়া জানে, অতএব স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তিনি বলেছেন এই দুই দেশ তো কয়েক হাজার বছর ধরে লড়াই করছে। এর আগে তিনি একবার বলেছিলেন যে পনেরোশো বছর মানে দেড় হাজার বছর ধরে ভারত এবং পাকিস্তান নাকি কাশ্মীর নিয়ে লড়াই করছে। আমাদের কোনো ক্ষতি নয়, আমেরিকাবাসীর ভয় পাওয়া উচিত যে কাকে বসিয়েছে তারা সিংহাসনে, এটা আমাদের কোনো ক্ষতি নয়। যাক সে কথা, আমাদের প্রশ্ন হলো এখন এবার সময় হয়েছে আমেরিকাকেও স্পষ্ট করে বলে দেওয়া যে সংকটকালে আপনি যদি আমাদের পক্ষে না থাকেন এবং স্পষ্টভাবে সমর্থন না করেন তাহলে আর আপনার থেকে এত অস্ত্রশস্ত্র পণ্য কিনব কেন? কিন্তু বলবেটাকে? কূটনৈতিক ব্যাপারটাই যেখানে ব্যর্থতায় পর্যবসিত হয়েছে নরেন্দ্র মোদীর সময়ে, সেখানে বলবেটাকে? দেখা যায় আমেরিকার প্রেসিডেন্ট ভারতে এলেও সামরিক চুক্তি হয়, আবার ভারতের প্রধানমন্ত্রী আমেরিকাতে গেলেও অস্ত্র চুক্তি হয়। রাশিয়া থেকে চিরকাল ভারত সব থেকে বেশি যুদ্ধ সরঞ্জাম ক্রয় করে এসেছে। দু হাজার উনিশ সালের পর থেকে সেই প্রবণতা পাল্টে যায়। রাশিয়া থেকে অস্ত্র ক্রয় প্রায় ছত্রিশ শতাংশ কমে যায়, আমেরিকার থেকে অস্ত্র কেনা বেড়ে যায়। তাহলে এই প্রশ্ন কি করতে হবে না যে আমেরিকা ভারতকে অস্ত্র বিক্রিও করবে, আবার পাকিস্তানকে ভারত উচিত শিক্ষা দিতে গেলে আমেরিকা সেটাকে লজ্জাজনকও বলবে? এই দ্বিচারিতা ভারত সহ্য করবে কেন? এটা কি বলতে হবে না? কিন্তু সহ্য করছেটাকে? এই প্রশ্ন কি উঠবে না? ইতিহাস জানে ভারত এবং পাকিস্তানের সঙ্গে যুদ্ধ অথবা সংঘাতে আমেরিকা জীবনে কখনো ভারতের পক্ষে থাকেনি। নরেন্দ্র মোদী জেনে হোক আর না জেনে হোক, সেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেই সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু বলে মনে করতেন। আর ভারতের গদি মিডিয়া, ভারতের গদি মিডিয়া মোদির কথায় তাল মিলিয়ে সেই কথা তো সেই কথা প্রচারের একেবারে সেই কথাগুলো প্রচারের বন্যা বইয়ে দিয়েছে। আজ গদি মিডিয়াকেই প্রশ্ন করতে হয়তো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের এত ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যাওয়ার পরও আমেরিকা পাকিস্তানের হাত ছাড়েনি কেন? এই কথা কি আপনাদের চ্যানেল থেকে একটু ব্যাখ্যা করে বলা হবে? একই সুরে ভারত এবং পাকিস্তানকে শান্তির বাণী দিচ্ছে কেন? তাহলে ভারত যে আমেরিকাকে বছর বছর লক্ষ কোটি ডলার পাইয়ে দিচ্ছে, সেটা তাহলে কিসের জন্য? ভারত এবং পাকিস্তানের মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ, ভারত এবং পাকিস্তানের মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়ে যাবে কি না, বা হলেও কতদিন ধরে সেই যুদ্ধ চলবে, সেই সংঘাত চলবে ইত্যাদি প্রশ্ন এখনও কেউ জানে না। কিন্তু পহেলগাঁও এবং অপারেশন সিন্দুরের পর বিদেশি রাষ্ট্রগুলোর মনোভাব তো স্পষ্ট এবং প্রকট হয়ে দেখা দিয়েছে, আমরা তো সেগুলো দেখতে পাচ্ছি। নিঃশর্তভাবে কারা ভারতের পাশে দাঁড়ানোর স্পষ্ট বার্তা দিচ্ছে সেটা এখনই যেন ভারত সরকার নথিভুক্ত করে রাখে। ইসরায়েল স্পষ্ট বলেছে যে তারা ভারতের পাশে থাকবে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন নিজেই ফোন করেছেন নরেন্দ্র মোদীকে, সন্ত্রাসের বিরুদ্ধে মস্কো ভারতের পাশে থাকার আশ্বাস দিয়েছে। এগুলো কি আমাদের মনে রাখার কথা নয়? ভারতের একশো চল্লিশ কোটির বেশি জনসংখ্যা, বিপুল সংখ্যক জনতা ইংলিশ স্পিকিং, ঈর্ষণীয় young work force, G D P growth বহু দেশের থেকে অনেক উন্নত। কয়েক বছর পর পাঁচ লক্ষ কোটি ডলারের ইকোনমি হয়ে যাবে ভারত। সুতরাং এখন সময় এসেছে ভারতের আত্মসম্মান বজায় রেখে উন্নাসিক হওয়ার। মোদির সঙ্গে সাক্ষাতের প্রসঙ্গ উত্থাপন করে ডোনাল্ড ট্রাম্প সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে আমি মোদিকে বলেছি ভারত অনেক বেশি ট্যাক্স নেয়, আমি মোদিকে বলেছি ভারত অনেক বেশি ট্যাক্স নেয়, আমার মুখের উপর কেউ কথা বলতে পারবে না। এইসব সাহস ডোনাল্ড ট্রাম্প পাচ্ছেন কেন? ভারত সরকার অনেক সৌজন্য দেখিয়েছে। এবার এই পহেলগাঁও কাণ্ডেই স্পষ্ট যে ভারতের প্রকৃত বন্ধু কে আর কারা ভারতকে স্রেফ কাস্টমার হিসেবে, খদ্দের হিসাবে ভেবে নিয়েছে, অস্ত্রর খদ্দের হিসাবে ভেবে নিয়েছে। ভারতের থেকে লক্ষ কোটি ডলার আয় করবে অস্ত্রশস্ত্র বিক্রি করে, কিন্তু প্রয়োজনের সময় ভারতের পাশে শর্তহীনভাবে থাকবে না, তখন নিরপেক্ষ নিরপেক্ষ খেলা হবে, এগুলো কেন? রাশিয়ার থেকে আরও বেশি অস্ত্র কেনা হোক, এটাই আমাদের প্রস্তাব। রাশিয়ার সঙ্গে ইসরায়েলের সম্পর্ক খারাপ বলে রাশিয়াকে আমরা বাদ দেব, সেটা সব থেকে গর্হিত কাজ। রাশিয়াই তো বিপদের বন্ধু। ফ্রান্স, আমেরিকা, ব্রিটেন শুধুই নিজের স্বার্থ দেখে এবং বন্ধু বন্ধু মুখোশ পরে থাকে। ভারতের মাটিতে সন্ত্রাসবাদীরা হামলা করে যাচ্ছে পাকিস্তান থেকে এসে, আজ থেকে নয় বহু বছর ধরে। আমেরিকা অ্যাবটাবাদে ঢুকে ওসামা বিন লাদেনকে হত্যা করে চলে এলো। ভারতকে মিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করেও আমেরিকা কখনো বলে না যে হাফিজ সঈদ, মাসুদ আজাহার, দাউদ ইব্রাহিমদের বিরুদ্ধেও ওই রকম ব্যবস্থা নেওয়া হোক, কখনো বলে না।
আমিও সঙ্গে থাকবো তোমার, কখনো বলে না। এমনকি কোনোদিন এটাও দেখা যায়নি যে এই নামগুলো পাকিস্তানকে দিয়ে তাদের বাধ্য করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার অথবা ভারতের হাতে তুলে দেওয়ার জন্য তাদেরকে পাকিস্তানকে বাধ্য করছে আমেরিকা, এরকমটাও হয় না। আমেরিকার সঙ্গে তাহলে বন্ধুত্ব রেখে লাভটা কি হচ্ছে? আজ এই সর্বোচ্চ অস্ত্র বিক্রেতা ভারতকে বলছে কি না সংযত হতে, যুদ্ধ না করতে, আলোচনা করে মীমাংসা করে নিতে। হামাসকে শেষ করার নামে গোটা গাজাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে ইসরায়েল। সেই ইসরায়েলকে কিন্তু বলছে না যে যুদ্ধ থামাও, যুদ্ধ বন্ধ করা, বলছে কাকে? ভারতকে। তাই বলতেই হয় এটাই প্রকৃষ্ট সময় ভারতের চিনে নেয়ার যে সত্যিকারের কাজে লাগবে এই রকম বিদেশি বন্ধুরাষ্ট্র কারা আছে, আর কাদের লক্ষ্য হলো শুধুই একশো চল্লিশ কোটির দেশে ব্যবসা করা। ভারতের যা সম্পদ, ভারতের যা ক্ষমতা, ভারতের যা অর্থনীতি, ভারতের যা মানব সম্পদ আছে, ভারতকে কেউ অবজ্ঞা করার সাহস পাবে না। এটা মাথায় রাখতে হবে আমাদের সরকারকে, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। ভারত সকলের সঙ্গে সম্পর্ক ভালো রাখছে, সব দেশের কাছে সবচেয়ে সব থেকে গ্রহণযোগ্য এক বন্ধু রাষ্ট্র হচ্ছে ভারত, অথচ আজও ভারতকে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে স্থান দেয়া হচ্ছে না। কবে বলবে এইসব কথা? কবে আনবে আলোচনায় গদি মিডিয়া? নিউক্লিয়ার সাপ্লায়ার্স গ্রুপের মতো এলিট রাষ্ট্রগোষ্ঠীর অন্তর্ভুক্ত করা হচ্ছে না ভারতকে, এগুলো কে বলবে? এগুলো কিন্তু এবার ভাববার সময় হয়েছে। অপারেশন সিন্দুর করে ভারত প্রমাণ করেছে যে কেউ পাশে থাকুক আর না থাকুক, ভারত একাই নিজের সিদ্ধান্ত নেবে। এই কঠোর অবস্থানের প্রবণতাই আরও বাড়াতে হবে ভবিষ্যতে, আরও বাড়াতে হবে। শক্তের ভক্ত নরমের জম আপ্তবাক্যটা কূটনীতিতেও প্রযোজ্য। যাদের থেকেই ভারত অস্ত্র, যুদ্ধ বিমান, মিসাইল ইত্যাদি কিনবে, তাদের আগাম বলতে হবে যে কখন এগুলোর ব্যবহার করব সেটা আমিই ঠিক করব। আর সেই সময় ভারতকে সমর্থন করতে হবে তাদের, যাদের থেকে, যে দেশ থেকে অস্ত্রগুলো কেনা হবে। এই শর্ত হোক আর্মস ডিলের অঙ্গ, এটাই আমাদের দাবি। নয়তো সোমবার লক্ষ কোটি ডলারের অস্ত্র চুক্তি করে ভারতের থেকে হাজার হাজার কোটি টাকা হজম করে নেবেন, আর মঙ্গলবার বলবেন যুদ্ধ নয় শান্তি চাই। এইসব দ্বিচারিতা বন্ধ হওয়া দরকার। যুদ্ধ হলে কোন দিকে থাকবে এইসব রাষ্ট্র সেটা কিন্তু জানা দরকার। গদি মিডিয়া এগুলো নিয়ে একটু প্রচার করলে দেশেরও মঙ্গল আর দশেরও মঙ্গল। গদি মিডিয়া এই কথা শুনতে পাচ্ছে কি? একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন ঝটফট দশটা খবর সহ সাম্প্রতিক বিষয় এইরকমই সব গুরুত্বপূর্ণ ভিডিও, যা মেন স্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম নামের গদি মিডিয়ায় আপনি কখনোই দেখতে পাবেন না। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে।
উপরমহল থেকে তাদেরকে যা শিখিয়ে দেওয়া হয়, যা শিখিয়ে পড়িয়ে দেওয়া হয় বা পয়সার বিনিময়ে তাদের যতটুকু খবর প্রকাশ করতে নির্দেশ দেওয়া হয়, গদি মিডিয়া চিল্লে চেঁচিয়ে ছুটে দৌড়ে শুধু সেটুকুই প্রকাশ করে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, মোহাম্মদ জুবায়েরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। কিন্তু আশঙ্কা হয় যে কদিন এভাবে চলতে পারবে, যদি কোনোদিন আমাদের নিউজ নির্ভীক চ্যানেল বন্ধ হয়ে যায়। সেই ভয়ে আমরা বিকল্প হিসাবে Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজ খুলে রেখেছি, যাতে যাতে এই ভিডিওগুলো আপনারা Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলেও দেখতে পান। ডেসক্রিপশন বক্সে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে, সেখানে গিয়ে এখনই Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর বাকি কথা হলো বাকি কথা হলো আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।